আরে আসেন না আমাদের স্লোগান তো আছেই আমার ভাই কবরে খুনি কেন আমরা বহুবার বলেছিলাম এই মঞ্চে দাঁড়িয়ে পার্টি অফিসের সামনে বাংলাদেশের বিন মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম শেখ হাসিনাকে আমাদের কথা শোনেন দেন দেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছিলেন আমাদের কথা শুনলেন না শুনলেন দাদা বাবুদের কথা আর শুনলেন কাকুর কথা আমাদের কথা যদি সেদিন শুনতেন জনগণের এত ক্ষোভ আপনার বিরুদ্ধে হতো না আর এইভাবে পালিয়ে যেতে হতো না এখন বলে কি সীমান্তের উপরেই আছি চট করে নাকি ঢুকে যাবেন আরে আসেন না আমাদের স্লোগান তো আছেই আমার ভাই কবরে খুনি কেন ভিতরে আসুন ভিতরে আসুন আর বিগত পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্য আসেন আসেন ভাইরা রামান কাকু কি বলেছিলেন কাকু চেনেন তো কাকু বলেছিলেন মুজিবের মেয়ে শেখ হাসিনা পালাতে জানে না বলেছিলেন না এখন কাকু কোথায় কাকু তো দুয়ার টুয়া হেতন না তাই না কাকু দুয়ার টুয়ায় হেতন না আর আমরা কি দেখলাম শেখ হাসিনা অলিম্পিকে দিতেন তাহলে তো একটা মেডেল আসত আমার দলের সমস্ত নেতা ফেলে চাচা আপন যান বাঁচা নিজে বাঁচলে বাপের নাম বলতে বলতে পালিয়ে গেলেন এখন তো সর্বেশ বাবুরা দাড়ি কেটেও রক্ষা পাচ্ছে না আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি যে দলের নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায় সেই দল কইরেন না ভাই আর কইরেন না যা যদি থাকে আরেকটি কথা আমি বলতে চাই যারা এই মহিলাকে আশ্রয় দিয়েছেন সেই মহিলা যিনি মাত্র পনেরো দিনের নয়শ নিরপরাধ মানুষকে হত্যা করেছেন এর মধ্যে ছোট ছোট বাচ্চাও ছিল বিগত পনেরো ষোলো বছরে বিএনপির শত শত নেতাকর্মীদের যিনি হত্যা করেছেন গুম করেছেন এই যেখান এখান থেকে একটু দূরেই সাপলা চত্বর বলে গেছেন সেই ভয়ঙ্কর রাত্রে কিভাবে মাদ্রাসার নিরপরাধ ছাত্রদের উপর জুলুম নেমে এসেছিল লাল রগে রঞ্জিত হয়েছিল সেই পিচ ঢালা রাজপথ সারা রাত ধরে খুনিরা সেই রক্ত মিশেছে ভাইরা আমার ওই পিলখানায় সাতান্ন জন বিলিয়ন অফিসার সেই আমাদের গর্বের কম্ব্যাট পরা কমব্যাট পোশাক পরে সামরিক অফিসারদের ড্রেনের ময়লা নর্দমা থেকে তুলে হয়েছে সেই দৃশ্য মনে হলে এখনো হৃদয় বিদীর্ণ হয়ে যায় এই সিরিয়াল কিলার শেখ হাসিনাকে আপনারা যারা আশ্রয় দিয়েছেন তার হাতে আবার ফোনও তুলে দিয়েছেন সেই ফোন কল আবার ফাঁসও করছেন আবার নানা ঘটনাও ঘটাচ্ছেন ফরিদপুরে কালকে একটি মন্দির ভাঙার সময় ভিনদেশী কুনদেশী তরু নাটক হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলি পেতে শোনেন যদি ঢাকা শান্তিতে না থাকে দিল্লিও শান্তিতে থাকতে পারবে না কিভাবে তা করতে হয় আমরা ভালো করে জানি ওই দলের ওই দেশের দুটো বড় দল আছে সারা দিন ঝগড়াঝাটি করে কিন্তু একটা জায়গায় তারা একমত তা হচ্ছে শেখ হাসিনা ভাইর আমার আমাদের দেশে যখন খলা হয় কই দুই দল তো এক হয়ে এসে বলে না আসুন আমরা বাংলাদেশের জন্য একটু পানি দেব যখন এ দেশে বন্যা হয় তখন দেশে বলে না আমরা একটু সহযোগিতা করব উল্টো তো সব বাদ খুলে দিয়ে বাংলাদেশ বন্যায় ভাসিয়ে দেন এখন এক হয়েছেন হাসিনার জন্যে পুতুলটার জন্য অনেক মায়া হয়েছে তাই না ১৬ বছর এই পুতুলকে নাচিয়েছেন আপনাদের বলি কান পেরে শুনুন মেড ইন ইন্ডিয়া লেখা এই পুতুল বাংলাদেশে আর নাচবে না ওনাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন সৈন্য বাহিনীকে প্রস্তুত রাখতে বলেছেন আমাদের বক্তব্য আপনাদের সৈন্য সংখ্যা কত বারো লাখ পনেরো লাখ বা সামান্য কিছু বেশি এ দেশে যদি কেউ ঢুকতে যায় কান পেতে শুনুন বাংলাদেশের সৈন্য সংখ্যা সতেরো কোটি আমাদের দেশের ছোট বাচ্চাটিও দেশের জন্যে লড়াই করবে বাংলাদেশ কিন্তু বলিউডের সিনেমা না মনে রাখবেন